নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকাটি কবে পাবেন আর অ্যাকাউন্টে কবে আসবে, কিভাবে নামের লিস্ট চেক করবেন যে আপনি এই ষোলোতম কিস্তির টাকাটি পাবেন কিনা, বিস্তারিত জানুন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্র সরকারের সাধারণ মানুষের জন্য যে সকল প্রকল্প চালু করেছেন তার মধ্যে একটি উল্লেখযোগ্য প্রকল্প হল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার দেশের কৃষকদেরকে আর্থিকভাবে সহায়তা করার জন্য দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পটি চালু করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক কৃষকের পরিবার বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয়। তবে পিএম কিষাণ সম্মান নিধির আওতায় একেবারেই এই ছ হাজার টাকা পান না। প্রতি চার মাস অন্তর তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা করে প্রদান করা হয় কৃষকদেরকে। গত বছর পনেরোই নভেম্বর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এই যোজনার আওতায় এখনও পর্যন্ত কৃষকদেরকে দুই দশমিক আশি লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে। এই পনেরোতম কিস্তির টাকা দেশের আট কোটির বেশি কৃষকের আঠারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। এই পনেরোতম কিস্তির টাকার পাওয়ার পরে মানুষের মনে একটাই প্রশ্ন জাগছে যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম কিস্তির টাকাটি সেটি কবে দেওয়া হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সংক্রান্ত যাবতীয় তথ্য জানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকাটি আপনারা কবে পাবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পাঁচ বছর পূর্ণ করেছে। এই যোজনার আওতায় এগারো কোটির বেশি সুবিধাভোগীকে দু হাজার টাকার তিনটি সমান কিস্তিতে ভাগ করে বছরে ছ হাজার টাকা দেওয়া হয় কেন্দ্র সরকারের তরফ থেকে। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকাটি আসতে চলেছে। লোকসভা নির্বাচনের আগেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই পিএম কিষাণ যোজনার ষোলোতম কিস্তির টাকাটি চলে আসবে বলে মনে করা হচ্ছে। সম্ভবত এই দু হাজার চব্বিশ সালে মার্চ মাসেই এই দু হাজার টাকার কিস্তিটি পেয়ে যাবেন সমস্ত কৃষকেরাই। পাঁচ বছর আগে অর্থাৎ দু হাজার আঠারো সালের ডিসেম্বর থেকে দু হাজার উনিশ সালে মার্চ মাসের এই প্রথম কিস্তি হিসাবে তিন কোটি ষোলো লক্ষ কৃষকের অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার দু হাজার টাকা পাঠানো হয়েছিল। তারপর থেকে উপভোক্তার সংখ্যা বেড়ে প্রায় তিন গুণ হয়েছে। কেন্দ্র সরকারের তরফ থেকে পনেরোতম কিস্তির টাকাটি ন কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম কিস্তির টাকাটি সেটি কিন্তু আপনারা মার্চ মাসেই পেয়ে যাবেন। আর এবার জেনে নেওয়া যাক যে এই ষোলোতম কিস্তির টাকাটি আপনি পাবেন কি না, আর এই ষোলোতম কিস্তির যে লিস্ট আছে সেই লিস্টে আপনার নাম রয়েছে কি না। এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার এই লিস্টের নাম চেক করবেন কিভাবে? চেক করতে গেলে আপনাকে সর্বপ্রথম পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করতে হবে। তারপরে state, district, sub district, block ও ভিলেজটি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে গেট রিপোর্টে ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে আপনার সামনে পিএম কিষাণ যোজনার একটি লিস্ট খুলে যাবে। সেখান থেকে আপনার নিজের নামটি আপনি খুঁজে নিতে পারবেন। সেই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি অবশ্যই এই মার্চ মাসে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে পনেরোতম কিস্তির টাকাটি সেটি কিন্তু আপনি পেয়ে যাবেন। এবার এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা আটকে যাওয়া বা মিস হয়েছে কোনো কারণে, সেটি কী কারণে মিস হয়েছে বা আপনি টাকাটি পাননি সেটি জানতে গেলে আপনাকে যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার স্ট্যাটাসটি কিন্তু চেক করতে হবে। সেই স্ট্যাটাসটি আপনি কিভাবে চেক করবেন? সেই স্ট্যাটাসটি চেক করতে গেলে আমাদের ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করে ডাইরেক্ট পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। সেখানে আসার পরে নো your status অপশানে ক্লিক করতে হবে। তার পরবর্তীতে আপনার যে রেজিস্টার ফোন নাম্বার ছিল সেটি অথবা আপনার যে আধার নাম্বারটি সেটিতে আপনার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার আধার নাম্বারটি বসিয়ে দেবেন। তার পরবর্তীতে ক্যাপচা কোডটি সম্পূর্ণ ফিল আপ করে গেট ওটিপিতে ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে আধারের সাথে লিঙ্ক করা যে মোবাইল নাম্বারটি আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে। তারপরে ওটিপিটি বসিয়ে দিয়ে স্ট্যাটাসে আপনারা চেক করতে পারবেন। এইভাবে স্ট্যাটাসটা চেক করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কী কারণে বা কী সমস্যার জন্য আপনাদের যে পনেরোতম কিস্তির টাকাটি সেটি আপনারা পাননি। সেই সমস্যাটি সমাধান করিয়ে জমা দেওয়ার পরে আপনাদের পনেরো দিনের ভিতরে আপনারা যে আগের টাকাটি পাননি সেই টাকাটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। এই পিএম কিষাণ সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই পিএম কিষাণ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।